আমার বাবা মাকে যারা না দেখবি তাহলে আমার সেই রকম বউ তো রাখার দরকার নাই।
বাবার মৃত্যুর সময় পাশে না থাকার অভিযোগ তুলে স্ত্রী রিয়া মনির সঙ্গে সংসার না করার ঘোষণা দিয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। তার অভিযোগ, মুমূর্ষু বাবাকে নিয়ে তিনি হাসপাতালে প্রায় এক মাস অবস্থান করলেও স্ত্রী রিয়া মনি বাবাকে দেখতে আসেননি। বাবার মৃত্যুর খবর পেয়ে লাশও দেখতে আসেননি।
আমার একশো রিয়ামণি এরকম আসবে, কিন্তু বাবা মা আসবি না।
মঙ্গলবার রাতে রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা যান। গতকাল বুধবার বগুড়ার এরুলিয়ায় জানাজা শেষে তাকে দাফন করা হয়। এরপর নিজের ভেরিফাইড ফেসবুকে স্ত্রী রিয়া মনিকে নিয়ে ক্ষোভ প্রকাশ করে বয়কটের ঘোষণা দেন। এ নিয়ে রিয়া মনি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে হিরো আলমকে পাল্টা দোষারোপ করায় বগুড়ার নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে স্ত্রী রিয়া মনির বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন হিরো আলম।
তার মা, তার বাবা এবং তার বোন কেউ কোনোদিন আমার বাবাকে এক নজর দেখতে আসলো না।
সংবাদ সম্মেলনে হিরো আলম বলেন, দু হাজার সতেরো সালে প্রথম স্ত্রী তার বিরুদ্ধে বগুড়ায় মামলা করেন। ওই মামলাকে কেন্দ্র করে প্রথম স্ত্রীর সঙ্গে সংসার ভেঙে যায়। দু হাজার বাইশ সালে দ্বিতীয় স্ত্রীর সঙ্গেও বনিবনা না হওয়ায় সংসার ভেঙে যায়। এরপর রিয়া মনির হিরো আলম প্রযোজিত সিনেমার নায়িকার সঙ্গে পরিচয় হয়। পরবর্তী সময় তারা বিয়ে করেন। হিরো আলমের অভিযোগ, বিয়ের পর নানা সময় তাকে না জানিয়ে অন্যদের সঙ্গে ভিডিও কন্টেন্ট তৈরি করা নিয়ে স্ত্রীর সঙ্গে দ্বন্দ্ব হতো। একাধিকবার বারণ করার পরও তিনি অন্যদের সঙ্গে ভিডিও কন্টেন্ট করেছেন।
সে আমার বিনা পারমিশনে অন্য ছেলের সাথে মিউজিক ভিডিও ইয়া ভিডিও কীভাবে সে ভিডিও করে।
সর্বশেষ গত এক মাস ধরে তার বাবা রাজধানীর একটি সরকারি হাসপাতালে সংকটপূর্ণ অবস্থায় চিকিৎসাধীন ছিলেন। এ সময় তার স্ত্রী রিয়া মনি বা তার পরিবারের কেউ হাসপাতালে দেখতে আসেননি। মারা যাওয়ার পরও তারা লাশ দেখতে আসেননি। উল্টো হাসপাতালে বাবাকে নিয়ে ব্যস্ত থাকার সময় অনুমতি ছাড়াই রিয়া মনি অন্যদের সঙ্গে শুটিং করেছেন। সেই কন্টেন্ট নিজের ফেসবুক পেজে আপলোডও দিয়েছেন। এসব কারণে বুধবার তাকে বয়কটের ঘোষণা দিলে রিয়া মনি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে উল্টো দোষারোপ করেছেন।
সে অসুস্থ হলে সে আমার হাজব্যান্ড, তাকে কেন দেখবো না আমি? অবশ্যই দেখবো।
এ অবস্থায় রিয়া মনির সঙ্গে সংসার করা আর সম্ভব নয়, তাকে তিনি তালাক দেবেন। অভিযোগের বিষয়ে রিয়া মনির বক্তব্য জানার জন্য একাধিকবার তার মুঠোফোন নম্বরে যোগাযোগ করা হলে তিনি ধরেননি। হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠানো হলেও তিনি সাড়া দেননি। বগুড়া চার ও বগুড়া ছয় আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন হিরো আলম। দু হাজার তেইশ সালের পহেলা ফেব্রুয়ারি মহাজোটের প্রার্থী এ কে এম রেজাউল করিম তানসেন মশাল প্রতীকে বিশ হাজার চারশো পাঁচ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিরো আলম একতারা প্রতীকে পেয়েছিলেন উনিশ হাজার পাঁচশো একাত্তর ভোট। অন্যদিকে বগুড়া ছয় আসনে নৌকার প্রার্থী ও বগুড়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাগিবুল আহসান বিজয়ী হন। আশরাফুল হোসেন দু হাজার তেইশ সালের তেইশ জুলাই অনুষ্ঠিত ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে একতারা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোট গ্রহণের দিন তার উপর হামলা হয়। পরে তিনি ভোট বাতিল চেয়ে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ করেন।